মাননীয় প্রধানমন্ত্রীকে এত সামনাসামনি দেখে ও পুরা কান্নাকাটি শুরু করে দিয়েছে।
ইমোশনাল হয়ে গিয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী নিজে ওর চোখ মুছাই দিচ্ছে, সান্ত্বনা দিচ্ছে যে না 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 এরকম করো না, কিচ্ছু হয়নি, আসো তোমার সাথে ছবি তুলি। আমি স্টেজে উঠে আসলে কিছুই বলতে পারিনি। আমি ওখানে যে আমার হাত এভাবে কাঁপতেছে, আমি আরেকটু যদি দুই মিনিট আমি স্টেজে থাকতাম আমি হয়তো আমিও কান্না করে দিতাম। মানে কাউকে জিজ্ঞাসা করেছে তুমি সকালে আজকে কি দেখে এসেছো, যারা খুব ছোট ছিল তাদেরকে জামা ঠিক করাই দিচ্ছে, হয়তো তারা ওইভাবে দাঁড়াতে পারছে না ছবি তুলতে, তাদেরকে কোলে করে নিয়ে ছবি তোলাচ্ছে। মানে টিভিতে আমি সবসময় ওনাকে যেভাবে দেখতাম আর উনি বাস্তবে সম্পূর্ণ অন্যরকম। মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়া রহি ফিতা, আরে যতন কইরা বাঁধলি মাথা তাও যে বাঁকা সিথা। আমরা দুই বোন, আমার বোন আমার থেকে অনেক ছোট, ছয় বছরের ছোট, কিন্তু ওর সাথে আমার সম্পর্ক মানে পুরোপুরি টম এন্ড জেরির সম্পর্ক। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
দর্শক, দীর্ঘ বিরতির পর দৈনিক করতোয়ার আয়োজন সবুজ আসর নিয়ে আমরা চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমাদের সাথে আছে এমন একজন যে তার অল্প বয়সেই অর্জনের ঝুলি করে ফেলেছে পরিপূর্ণ। সে আমাদেরই সবুজ আসরের সদস্য, জাতীয় পুরস্কার জয়ী মাধুর্য্য ভৌমিক। চলুন মাধুর্য্য ভৌমিকের সাথে কথা বলি। মাধুর্য্য ভৌমিক, কেমন আছো তুমি?
আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। এখন কি করছো সেই সম্পর্কে যদি আমাদের কিছু জানাতে।
এখন আমি বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজে দশম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়ছি, তার পাশাপাশি ছবি আঁকা, গান করা এসব তো রয়েছে।
এখন তোমার সবচাইতে ব্যস্ত সময় কাটছে আসলে কি নিয়ে?
যেহেতু আমি এখন দশম শ্রেণীতে পড়ছি, সামনের বছর আমি এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছি, তাই এখন বেশিরভাগ সময় আমি পড়াশোনার দিকে আর কি ফোকাস আছি।
আচ্ছা, তোমার জাতীয় পুরস্কার জয়ের জন্য তোমাকে অভিনন্দন জানাচ্ছি। প্রথমেই তুমি মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে একটা পুরস্কার নিয়েছো, সেই ছবি আমরা আসলে আমরা দেখেছি, সেটা নিয়ে যদি আমাদের কিছু জানাতে।
আসলে আমি যখন ছোটবেলা থেকে ছবি আঁকা শিখতাম, তো তখন থেকে আমার একটা ইচ্ছে ছিল যে আমি একদিন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করব, তার কাছ থেকে একটা পুরস্কার নেব। তো দুই হাজার একুশ সালে গণভবন থেকে, মানে যেটা আসলে গণভবনে আয়োজিত হয়, কিন্তু বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর থেকে একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়। তো সেখানে আমি অংশগ্রহণ করি এবং সৌভাগ্যবশত সেখানে আমি টিকি। কিন্তু যেহেতু করোনা ছিল ওই টাইমে, সেই জন্য প্রধানমন্ত্রী আমাদেরকে তখন পুরস্কারটা দিতে পারেননি। উনি বর্তমানে কিছুদিন আগেই গত চৌঠা জুন উনি আমাদেরকে পুরস্কারটা দিয়েছেন। পুরস্কার দেওয়া শেষ, উনি চলে যাবেন। এই মুহূর্তে একটা বাচ্চা হাত তুলে বলতেছে, আমি আপনার সাথে একটা ছবি তুলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনার সাথে ছবি তুলতে চাই। তো উনি বলতেছে হ্যাঁ হ্যাঁ চলে এসো চলে এসো। তো মানে ও বাচ্চাটা আসলে মানে মাননীয় প্রধানমন্ত্রীকে এত সামনাসামনি দেখে ও পুরা কান্নাকাটি শুরু করে দিয়েছে।
ইমোশনাল হয়ে গিয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী নিজে ওর চোখ মুছাই দিচ্ছে, সান্ত্বনা দিচ্ছে যে না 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 এরকম করো না, কিচ্ছু হয়নি, আসো তোমার সাথে ছবি তুলি। তো তারপরে অনেক বাচ্চারা গিয়েছে, তো সাহস করে ভাবলাম যে আমি একটু যাই, যে বলি মাননীয় প্রধানমন্ত্রীকে। তো তখন ওনার যারা মানে রক্ষীরা ছিলেন তো তারা যেতে দিচ্ছিলেন না। তো ওনাকে আমি নিচে থেকে বলছি হাত তুলে, মাননীয় প্রধানমন্ত্রী আমি আপনার সাথে ছবি তুলতে চাই। উনি আমাকে স্টেজ থেকে ডাকতেছেন যে আসো আসো ছবি তুলবো। তো গেলাম, কিন্তু মানে আসলে স্টেজে আমি অনেক কিছু ভেবে গেছিলাম যে ওনাকে বলবো বা কিছু, আমি স্টেজে উঠে আসলে কিছুই বলতে পারিনি। আমি ওখানে যে আমার হাত এভাবে কাঁপতেছে, আমি আরেকটু যদি দুই মিনিট আমি স্টেজে থাকতাম আমি হয়তো আমিও কান্না করে দিতাম। মানে কিন্তু উনি যেভাবে আসলে কথা বলছে আমার সাথে, এটা আমি আসলে কখনো স্বপ্নেও ভাবিনি। মানে উনি, এটা একদম সত্যি কথা, মানে আমি এতটা নার্ভাস হয়ে গেছি যে আমি ওখানে যে কি করবো নিজেই বুঝতেছি না।
একজন দেশের প্রধানমন্ত্রী হয়ে এরকম কথা বলতে পারে,
উনি নিজে আমার হাত ধরে বলতেছে, হ্যান্ডশেক করতেছে, বলছে নার্ভাস হয়েও না, ফটোগ্রাফারকে বলতেছে।
এটা এটা কিন্তু তোমার ছবি দেখে আসলে বোঝা যাচ্ছিল যে তুমি অনেক এক্সাইটেড এবং তোমার চোখও ছলছল করছে, এটা এটা আসলে বোঝা যাচ্ছে ছবি দেখে।
হ্যাঁ, খুবই এক্সাইটেড, এটা একদমই ঠিক। তো উনি ফটোগ্রাফারকে বলতেছে যে ছবি তোলো ছবি তোলো, একদম ভয়। উনি আমাকে জিজ্ঞেস করতেছে যে ভয় পেও না, কোনো সমস্যা নাই। ওনার পাশে হাশেম খান ছিলেন, উনিও বলতেছে তোমাকে তো দেখতে খুব সুন্দর লাগতেছে। মানে আমি আসলে ভাবতেও পারিনি যে দেশের প্রধানমন্ত্রী হয়ে উনি এত সুন্দর ওনার ব্যবহার। সবচেয়ে বড় কথা যে তিনশো চার জন বাচ্চা ছিল ওখানে, উনি প্রত্যেককেই কোনো না কোনো কিছু জিজ্ঞাসা করেছেন। কাউকে জিজ্ঞাসা করেছে তুমি সকালে আজকে কি দেখে এসেছো, যারা খুব ছোট ছিল তাদেরকে জামা ঠিক করায় দিচ্ছে, হয়তো তারা ওইভাবে দাঁড়াতে পারছে না ছবি তুলতে, তাদেরকে কোলে করে নিয়ে ছবি তোলাচ্ছে। মানে টিভিতে আমি সবসময় ওনাকে যেভাবে দেখতাম আর উনি বাস্তবে সম্পূর্ণ অন্যরকম। আমি কখনো ভাবতেও পারিনি যে উনি এতটা অমায়িক। লাইফে বেস্ট প্রাপ্তি যদি হয় সেটা একদম।
Dream comes true.
ওই জন্য ওই মোমেন্টে কিছু আসলে আর বলার, স্টেজ থেকে নামার পর মনে হচ্ছে এটা কি ঘটলো আর কি, এটা কি আসলেই ঘটছে। ওখানে অনেক সচিবরা বসেছিলেন, ওরা আমি এরকম স্টেজ থেকে নামার পর এরকম করে এরকম চার্ম করে নামতেছি, তো ওনারা বলছেন যে হ্যাঁ হ্যাঁ কিছু করতে পারছো লাইফে। তো আসলে খুব ভালো একটা সময় কাটায় আসছি, এটা আসলে সারা জীবনে একটা স্মৃতি হয়ে থাকবে।
কোন বিভাগে তুমি জাতীয় পুরস্কারটা পেলে?
চিত্রাঙ্কন, চিত্রাঙ্কনে তিনটা বিভাগ ছিল, ক খ গ। সে একুশ সালে আমি গ বিভাগে ছিলাম। সেখানে আমি সারা বাংলাদেশের মধ্যে ছয়জনকে নেওয়া হয়, একজন শ্রেষ্ঠ এবং বাকি পাঁচজন উত্তম। সেই উত্তমের মধ্যে প্রথম স্থানে আমি ছিলাম।
চিত্রাঙ্কন প্রতিযোগিতায় তুমি গেলে এবং জাতীয় পুরস্কার পেলে, এই জার্নিটা যদি আসলে আমার দর্শকদেরকে একটু জানাতে তুমি।
আসলে এই প্রতিযোগিতাটা সাধারণত গণভবনে আয়োজন করা হয়, ওখানে বাচ্চারা গিয়ে ছবি আঁকে। কিন্তু যেহেতু করোনাকালীন সময়ে মানে সব কিছুই আসলে বন্ধ ছিল, সেই টাইমটাতে আসলে আমরা ঘরবন্দি হয়ে গিয়েছিলাম। তো সেই টাইমটাতে অনলাইনে এটা হয়েছিল, বাসা থেকে ছবি এঁকে সেই ছবিটা আমরা ওখানে সাবমিট করি এবং কিছুদিন পর আসলে ফলাফলটা পাই। আমরা আসলে জানতাম যে ওখানে প্রধানমন্ত্রী পুরস্কার দিবেন, তো ওই জন্য এফোর্টটা একটু বেশি ছিল অ্যান্ড লাকিলি হয়েও গিয়েছে।
এটা কি তোমাদের, তুমি যেবার আসলে পুরস্কারটা পেলে, এটা কি সারা বাংলাদেশ থেকে?
হ্যাঁ, ও যেহেতু এটা অনলাইনে ছিল, সাধারণত গণভবনে হওয়ার কারণে যারা হয়তো সেখানে যেতে পারে শুধু তারাই ছবি আঁকতে পারে, কিন্তু যেহেতু অনলাইন ভিত্তিক হওয়ার কারণে সারা বাংলাদেশের মানুষ
আচ্ছা, এটা প্রতি বছর যে হয় সেটা শুধুমাত্র ঢাকা থেকে কিংবা যারা গণভবনে যেতে পারে তারা, কিন্তু তোমাদের বার সেটা সারা বাংলাদেশ থেকে, যেহেতু এটা অনলাইনে ছিল।
যেতে পারে, তারা সারা বাংলাদেশ থেকে অনলাইনে ছিল। হ্যাঁ, অনলাইনে থাকার কারণে সবাই অংশগ্রহণ করতে পারছে।
প্রথমে কিভাবে তুমি জানতে পারলে কিংবা?
আসলে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে এই প্রতিযোগিতাটা প্রতি বছর আয়োজন করা হয়।
আচ্ছা আচ্ছা।
তো একটা পেজে আমি আসলে আমার যেহেতু আমি জানি যে আমাকে প্রতিযোগিতা করতে হবে, তো আমি আসলে বিভিন্ন সরকারি অফিসিয়াল পেজগুলোতে সবসময় লক্ষ্য রাখি। তো একদিন এরকম দেখলাম, যেহেতু করোনার সময় ছিল, বাসায় বসেছিলাম, কোনো তখন তো ছবি আঁকাটাই আসলে মূল ছিল। তো ওটার বিষয় ছিল নদী ও শহর, নদীর সাথে আমাদের যে শহরের যে সম্পর্কটা, সেই ছবিটা নিয়ে একটু ভাবছিলাম আসলে কি করা যায় কি করা যায়।
আচ্ছা আচ্ছা। কোন জিনিসটা মাথায় নিয়ে তুমি এঁকেছো ছবিটা?
আসলে যখন আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন সেতু যখন পার হই, তখন সেতুর আশেপাশে কিন্তু অনেক মানুষজন থাকে। তো এটা আসলে ওইভাবেই একবার আমি ঢাকায় যাচ্ছিলাম আমার ফ্যামিলির সাথে, তখন দেখছিলাম যে মানুষজন গরুকে স্নান করাচ্ছে, কেউ বাসন ধুচ্ছে। তো এগুলো বিষয়গুলো তখন মাথায় ছিল। আর আর আমরা জানি যে কলকারখানার বর্জ্য বর্তমানে নদীতে ফেলার কারণে প্রচুর নদী দূষণ হচ্ছে। তো যে শহরের সাথে আসলে নদীর সম্পর্কটা ভালো খারাপ দুইটাই রয়েছে। শহরের মানুষের সাথে আসলে নদীর কি যে সম্পর্কটা, যেরকম ব্রিজ, ব্রিজের মাধ্যমে মানুষ যাতায়াত করছে, একটা যোগাযোগের অন্যতম মাধ্যমই হয়ে গিয়েছে এখন ব্রিজ, এক স্থান থেকে অন্য স্থানে যেতে অনেক সহযোগিতা করে।
ব্রিজ।
তো এইগুলো বিষয় নিয়ে আসলে ছবিটা আঁকানো, ভেবে ভেবে আঁকাইছি।
আচ্ছা মাধুর্য, তোমার আঁকানোর পাশাপাশি তুমি তো আঁকতে বেশি পছন্দ করো, এবং এই আঁকানোর পাশাপাশি কি তোমার অন্য কোনো আর্টের সাথে কিংবা অন্য কোনো শিল্পের সাথে তোমার জড়ানো আছে কিনা, কিংবা তুমি পছন্দ করো কিনা, যেমন নাচ গান হতে পারে, কোনো কিছু কি তুমি পছন্দ করো বেশি?
আর্টের পাশাপাশি আমি আসলে গান গান গাই অল্প, তারপরে গিটার বাজাই, আবৃত্তি করি, মাটির কাজে কিছু কিছু শেখার চেষ্টা করছি, বাঁশ বেতের কাজ করছি, এসব নিয়ে আর কি থাকি সারাদিন।
গানের কোন জনরাটা তোমার বেশি ভালো লাগছে?
আমার লোকসঙ্গীত আর আধুনিক গান, লোকসঙ্গীত খুবই ভালো লাগে।
আমরা কি দুই লাইন লোকসঙ্গীত শুনতে পারি, আমাদের দর্শক যদি শুনতে চায়?
হ্যাঁ অবশ্যই। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিশাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়া রহি ফিতা, আরে যতন কইরা বাঁধলি মাথা তাও যে বাঁকা সিথা। মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়া রহি ফিতা, যতন কইরা বাঁধলি মাথা তাও যে বাঁকা সিথা। পেছে বাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার।
ওয়াও, অসাধারণ। এই গান নিয়ে কি তোমার সামনে আঁকানোর কোনো ইচ্ছা আছে, যেহেতু তুমি এত সুন্দর গান গাচ্ছ?
প্রতিযোগিতায় ওভাবে অংশগ্রহণ করার ইচ্ছে নেই, তবে একটা আমার নিজস্ব একটা ব্যান্ড দল থাকবে, সেখানে আমি গান গাবো, সেখানে বাংলাদেশের লোকসঙ্গীতগুলোকে নতুনভাবে আসলে উপস্থাপন করব মানুষদের কাছে। এখন লোকসঙ্গীতগুলো যেহেতু হারিয়ে যাচ্ছে, নতুন দিনের যে গানগুলো আমরা শুনছি তার সাথে লোকসঙ্গীতের একটা ফিউশন, এগুলো করার খুব ইচ্ছা।
আমরা প্রার্থনা করি যেন স্বপ্নটা পূরণ হয়, তাহলে বাংলাদেশও সামনে একটা নতুন ভালো একটা জনরার সঙ্গীত শিল্পী পাবে এবং ভালো একটা জনরার গান আমরা পাবো। ঠিক আছে মাধুর্য, আসলে আমরা তোমার অনেক প্রাপ্তির কথা জানলাম এবং আসলে আমরা দেখছি যে তোমার গুণের শেষ নেই, তুমি সব কিছুতেই মোটামুটি পারদর্শী। তো দৈনিক করতোয়ার মাধ্যমে কি তুমি কাউকে এরকম আছে যে এরকম কেউ যাকে তুমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাও কিংবা কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাও, এরকম কেউ কি আছে?
ছবি আঁকার ক্ষেত্রে যদি বলি, আমি বর্তমানে যেখানে ড্রয়িং শিখছি সাতরং আর্ট স্কুলের চন্দন স্যারের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, তার দেখানো পথে আসলে এতদূর আসতে পারছি। কিন্তু সর্বোপরি যে মানুষটা না থাকলে হয়তো এখানে আজকে বসা হতো না, বা হয়তো ছবি আঁকানোর নিয়ে এতদূর যাওয়াই হতো না, সেটা হচ্ছে আমার মা। আমি আসলে কখনো মাকে ওভাবে বলিনি thank you so much মা, তুমি যদি না থাকতা তাহলে এতদূর হয়তো আসাই হতো না আমার, তুমি ছিলে বলেই আজকে এখানে বসেছি, এখানে কথা বলছি। এভাবে মাকে হয়তো কখনো বলা হয়নি। দৈনিক করতোয়ার মাধ্যমে আমার মাকে বলতে চাই thank you so much, এভাবে এভাবে তুমি আমাকে আরো বেশি বেশি ভালোবাসো, বেশি বেশি সাপোর্ট করো, এটাই মাকে বলতে চাই।
তোমার পরিবারের সাথে কিংবা তোমার জীবনে এরকম কোনো কিছু মজার স্মৃতি আমরা শুনতে পারি?
পরিবারের সাথে মজার স্মৃতি বলতে সবসময় মজার স্মৃতি ঘটতেছে আমার পরিবারে, কারণ যেহেতু আমরা দুই বোন, আমার বোন আমার থেকে অনেক ছোট, ছয় বছরের ছোট, কিন্তু ওর সাথে আমার সম্পর্ক মানে পুরোপুরি টম এন্ড জেরির সম্পর্ক। মানে আমরা দুজন একসাথে হয়তো সর্বোচ্চ দশ মিনিট একসাথে বসতে পারবো, আর সেটাও বেশি হয়ে যাবে আর কি। ও আমাকে বিরক্ত করছে, আমি ওকে বিরক্ত করছি, ও আমার কথা শুনছে না, আমি এবং সবচেয়ে মানে একটা বড় বিষয় যেটা, ও আমাকে প্রচুর ফলো করে, আমি কিভাবে কথা বলছি, আমি কিভাবে কাজ করছি, আমি কিভাবে ভাত খাচ্ছি, আমি যা করি এবং আমি যা যা শিখি, গান শিখি, ড্রয়িং শিখি, ও সব করে। মানে ও পুরোপুরি মানে বলে যে ওকে যদি এখন জিজ্ঞাসা করা হয় তোমার আইডলকে, বলবে আমার দিদি। ও সবসময় কথা বলে, ও আমাকে খুব ফলো করে।
এটা তো তোমার অনেক বড় প্রাপ্তি, এটা তোমার স্বীকার করতে হবে।
হ্যাঁ এটা ঠিক, ও না ও
যত টম এন্ড জেরির সম্পর্কই হোক না কেন, এটা তোমার সবচেয়ে বড় প্রাপ্তি যে
এটা ঠিক, ও সবসময় বলে যে মা আমি দিদির মতো হচ্ছে যে লিখবো, দিদির হাতের লেখা এরকম, তাহলে আমাকে ওরকম হতে হবে, দিদি যেহেতু দুইটা জাতীয় পুরস্কার পাইছে বা দিদি এতগুলো জাতীয় পুরস্কার পাইছে আমাকেও পেতে হবে। ওর একটা আমার মতো হওয়ার একটা টেন্ডেন্সি ওর মধ্যে থাকে, আমি জিনিসটা বুঝতে পারি, মানে ওর জন্যই আর কি, মানে মারামারি করছি, বন্ধুত্ব হচ্ছে।
এটা মনে হয় যে দেশের সব ভাই বোনদের একটা সচরাচর দৃশ্য এবং আসলে সবাই হয়তো এরকমই চায় যে বড় বোনের যে এত ভালো ভালো কাজ সেদিকেই যেতে চায়, এবং এটা হচ্ছে তোমার সবচেয়ে বড় প্রাপ্তি। তো মাধুর্য, আমরা অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। তুমি আসলে এরকম তোমার মতো আসলে অনেকেই হতে চায়, এরকম জাতীয় পুরস্কার প্রাপ্তি, ভালো আঁকা, ভালো গান গাওয়া। তুমি কি তোমার ছোটদের কিংবা তোমার মতো যারা হতে চায় তাদের উদ্দেশ্যে দৈনিক করতোয়ার ক্যামেরার মাধ্যমে কিছু বলতে চাও?
আমি আসলে বলতে চাই যে যার যে দিকে ভালো লাগা কাজ করে তার সেটা আসলে কখনোই ছেড়ে দেওয়া উচিত না। যেটা যে ভালোবাসে তার সে যদি সেটা মন প্রাণ দিয়ে করে এবং যদি স্বপ্ন দেখতে শেখে, সে একদিন একদিন হবে।
মাধুর্যের মাধ্যমে আসলে আমরা দর্শক এটাই জানতে পারলাম যে হাল ছেড়ো না বন্ধু, আসলে স্বপ্ন পূরণ হবেই। দর্শক, দৈনিক করতোয়ার আয়োজন সবুজ আসরে আমরা মাধুর্য ভৌমিককে পেয়ে অনেক আনন্দিত। মাধুর্য ভৌমিক, এত সুন্দর সাবলীল ভঙ্গিতে আমাদের সাথে কথা বলার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবং তোমরা তোমার আসলে গানের মাধ্যমেই আমরা আজকে শেষ করতে চাচ্ছি। কি গান শুনবো আজকে?
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব।
দর্শক, আমরা আজকে শেষ করব মাধুর্য ভৌমিকের গানের মাধ্যমে এবং মাধুর্য ভৌমিকের গানের মাধ্যমেই আজকে আমরা হারিয়ে যাব। দৈনিক করতোয়ার আপডেট পেতে চোখ রাখুন দৈনিক করতোয়ার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডেইলি করতোয়ায়। সেই সাথে আমি বিদায় নিচ্ছি, মেহজাবিন আলম তন্ময়। সুস্থ থাকুন, ভালো থাকুন।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে, সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে, কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা যার এই প্রাণে বোনা, তার অনুরাগে রাঙা তুলির ছোঁয়ায় নাও ভুলিয়ে নয়ন পাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।